কি হলো, ঘোরাঘুরি কমপ্লিট?
আরে একদম কমপ্লিট দাদা, দারুণ ঘুরলাম। চোখের সৌন্দর্য, চোখ বন্ধ করলেই ওটা দেখতে পাই।
হ্যাঁ, তাহলে এখন বাড়ি চলে যেতে হচ্ছে, তাই তো?
কি করবো দাদা, বাড়ির বাড়ি তো ফিরে যেতেই হবে।
বাড়িতে ফিরে যেতেই হবে। সব অবস্থা দেখো, সব বিধ্বস্ত, ব্যাগ ফ্যাগ
না, আমরা কালকে খুব রাত্রেবেলা ঘুমিয়েছি, কোনো অসুবিধা হয়নি।
অসুবিধা হয়নি। তাহলে চলো সবাই বাড়ি যাই,
আমরা এখন লোকাল ট্রেনে উঠেছি আমাদের বাড়ি পৌঁছানোর জন্য।
চলো। সবাই বসে আছে। কৌশিক বাড়ি যেতে হচ্ছে তো? ও বাড়িতে, তাই তো? আবার চলে যাচ্ছে। কাকিমা কেমন ঘুরলে?
ভালো।
খুব ভালো। তোমরা ভালো?
কুমার বলছে
দারুণ। মনে হচ্ছে আর কটা দিন থাকলে ভালো হতো না? একজন তো ঘুমিয়ে ঘুমিয়ে মনে চিন্তাই করছে আবার ওখানে চলে গেছে।
ওকে ওই জায়গায় রেখে আসছে সোনাদাতে, পার্মানেন্ট থেকে যাবে, কাজ বাজ করবে আর খাওয়া দাওয়া হ্যাঁ,
সোনাহাতে রেখে আসলে ওই ওই কেলটুকে নিয়ে থাকবে। হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে সবাই বাড়ি যাই।
বলতো দার্জিলিং
এই যে আমরা চলে আসলাম, এটা হচ্ছে বিধাননগর স্টেশন। ট্রেনে করে বিধাননগর স্টেশন। এ কৌশিক নেমে যাচ্ছে কেন, কি আবার?
ও থাকবে না, এখানে বান্ধবী আছে।
তাহলে কি এই ঘুরে কি আবার আবার স্টেশনে নাকি?
বান্ধবী বিধাননগরে থাকে?
তো শ্বশুর বিধাননগরে ভাই।
এ বান্ধবী বিধাননগরে থাকে সুমি?
ওর ওই যে ও আবার নিচে নেমেছে।
কৌশিকের প্রপোজাল এসেছে, শাশুড়ি নিজে প্রপোজাল দিয়েছে, আমার মেয়ে আছে।
হ্যাঁ কমেন্টস দিয়েছে কি আমরা মেয়ে আছে?
হ্যাঁ, একজন কমেন্ট করেছে কৌশিককে, একজন কমেন্ট করেছে আমার ভিডিওতে যে আমার মেয়ে আছে, তাহলে মনে হয়
মেয়ের মা নিজে বলছে আমার মেয়ে আছে, আমরা কতটা পছন্দ। মেয়ের মায়ের মেয়ের মায়ের যদি কম বয়স থাকতো তাহলে বলতো আমি আছি।
কতটা পছন্দ। আমরা লাস্ট লাস্টেও এনজয়, তাই না?
বিধাননগর ছেড়ে দিল। হ্যাঁ, শেষ পর্যন্ত এই ঘোরাটা হচ্ছে এখানে সুন্দর, এতটাই সুন্দর হয়েছে যে বাড়ি যাচ্ছি এখানেও আমরা আনন্দ করতে করতে যাচ্ছি। খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে,
আমাদের একসাথে ঘোরা মানেই হচ্ছে আনন্দ, তাই তো? অল টাইম মস্তি।
একদম একদম একদম।
তুমি সিম্পল লাইফে একসাথে ঘোরা মানে অল টাইম মস্তি হবে, তাই তো?
একদম একদম একদম।
টাটা টাটা, যাও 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 যাও।
টাটা সুমি, টাটা।
সব উজ্জ্বলদের চলে এসছে, উজ্জ্বলরা নেমে যাবে।
না, আমি যাবো না গো, তুমি আমাকে বলোনি যেটা, আমি যাবো না।
দাদা ভাই জিজ্ঞেস করছে, সুশীল দাদি বলছে দাদা ভিডিও করছে না?
টাটা টাটা।
তুমি সার্চ করবে পেয়ে যাবে।
এসে গেছে আমাদের স্টপেজ, আমাদের না এটা উজ্জ্বলদের স্টপেজ। এই যে আমিও নেমে যাচ্ছি,
এই পরেরটাই আমাদের।
সাবধানে যাও সবাই।
ফটাফট ট্রলিগুলো নামাও, এই বেশিক্ষণ দাঁড়াবে না, ট্রলিগুলো ফটাফট নামাও।
নিউ বারাকপুর, এটা তুই গাড়ি বুক করাবে।
নাও যাও যাও, সাবধানে যাও।
টাটা দাদা, নিউ ব্যারাকপুর নেমে গেলাম, অনেক ভালো কিছু দেখে আসলাম।
একদম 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 একদম,
তোমরা মধ্যমগ্রাম সাবধানে নেমে যেও, যাওয়ার সময় লাগেজগুলো দেখে নিও।
যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।